আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ঝড় উঠেছে বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে। বাংলাদেশ জামায়াতে ইসলামী অমুসলিমদের নিয়ে একটি অনুষ্ঠান করেছিল, ভিন্ন ধর্মাবলম্বীদেরকে নিয়ে। তো সেখানে সন্তোষ শর্মা নামের একজন ভারতীয় এজেন্ট ছিলেন, তিনি বক্তব্য রেখেছেন জামাত ইসলামের নেতাদের সামনে মঞ্চে। সন্তোষ শর্মা হচ্ছেন কালবেলা নামের একটি বাংলাদেশে একটি মিডিয়া আছে, সেই মিডিয়ার সম্পাদক বা এডিটর। তো এই সন্তোষ শর্মা নানানভাবে সমালোচিত। আপনি জানেন, কিছুদিন আগে একটি ছবি দেওয়া হয়েছিল, পিনাকি ভট্টাচার্য ছবিটা প্রকাশ করেছে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ তার সাথে কানে কানে কথা বলছেন সন্তোষ শর্মা। আবার একজন আলেম, তরুণ একজন আলেম, তিনি মুফতি, তিনি শেখ হাসিনার সময়ে জেলে ছিলেন, কারাগারে ছিলেন। তো তিনি পাঁচ আগস্টের পর মুক্তি পেয়ে বলেছেন যে এই সন্তোষ শর্মা তাকে গালিগালাজ করেছে, জিজ্ঞাসাবাদ করেছে। যখন তার উপর টর্চার করা হতো, রিমান্ড দেওয়া হতো, তখন এই সন্তোষ শর্মা সেখানে ছিল। তো একজন পত্রিকার সম্পাদক কিভাবে সেখানে থাকে? সেখানে তো আইন শৃঙ্খলা বাহিনী, সরকারের বিভিন্ন ডিটেকটিভ বাহিনী, ব্রাঞ্চ, তাদের থাকার কথা। সেখানে একজন পত্রিকার সম্পাদক, তিনি আবার হিন্দি ভাষায় কথা বলেছিলেন। ভারতীয় কোটানকোট আমরা প্রায়ই শুনি যে যখন রিমান্ডে নেওয়া হয়, মারধর করা হয়, হিন্দি ভাষা শোনা যায়। তো কিভাবে ভারতীয় হিন্দিভাষী সেখানে থাকেন, বা সন্তোষ শর্মা একজন সম্পাদক হিসেবে সেখানে কিভাবে থাকেন, এটা নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে নানান আলোচনা আছে, বিতর্ক রয়েছে। তো বাংলাদেশে এগুলো ঘটে আসছে বহু বছর ঘটে আসছে। আওয়ামী লীগ ভারতের এজেন্ট, এটা সকলের জানা কথা যে আওয়ামী লীগ গোষ্ঠীটা হচ্ছে ভারতের এজেন্ট, এবং বাংলাদেশের ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে নিয়ে কার্ড খেলে আওয়ামী লীগ, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদেরকে নিয়ে। বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী যারা আছে এর বড় অংশ, বৃহৎ অংশই, অধিকাংশই হচ্ছে আওয়ামী লীগ করে, বুঝে না বুঝে, এবং এদের অধিকাংশই হচ্ছে ভারতপ্রেমী। একথা হান্ড্রেড পার্সেন্ট সত্য, একথা কেউ প্রমাণ করতে পারবে না পারবেন না যেটা মিথ্যা বলেছি। আমার এখন পর্যন্ত আমার পরিচিত যা আছে, হিন্দু ধর্মের লোকজন যা দেখেছি জীবনে, অধিকাংশই তারা আওয়ামী লীগ করেন। এমনকি বিএনপির মধ্যে যারা ভিন্ন ধর্মাবলম্বী আছেন হিন্দু ধর্মের বিশেষ করে, তারাও ভিতরে ভিতরে আওয়ামী লীগ করেন, উপরে বিএনপি করেন, ব্যালেন্স রক্ষার্থে। এটা অনেকের মধ্যে আলোচনা আছে। যেরকম গয়েশ্বর রায় এবং তার বিআই নিতাই রায় চৌধুরী, তার নিতাই রায় চৌধুরীর মেয়ে, তারা যে বিএনপির পলিটিক্স করছে তাদেরকে নিয়েও সন্দেহ রয়েছে বাংলাদেশের মানুষের কাছে যে তারা আসলে বিএনপি করেন না। এর আগে সংস্কারপন্থীদের মধ্যে ছিল গৌতম, অ্যাডভোকেট গৌতম, টাঙ্গাইলের, তিনি পানি সম্পদ প্রতিমন্ত্রী ছিলেন। তো বিএনপি বিএনপির সময় দুই হাজার এক পাঁচে তাকে নিয়ে সন্দেহ ছিল যে তিনি ভিতরে আওয়ামী লীগ করেন। অবশ্যই সংসদের সে একটা কথা বলেছিল দুই হাজার এক পাঁচের মধ্যে যে মাননীয় স্পিকার আমাদের হিন্দুদেরকে ভোট ব্যাংক বানিয়েছে আওয়ামী লীগ, অথচ তারা ক্ষমতায় আসলে, সরকারে আসলে আমাদেরকে থাপ্পড় দেয়। তো এটা নিয়ে নানান কথা আছে। সুরঞ্জিত সেনগুপ্ত একসময় ভিন্ন রাজনৈতিক দল করত একা, পরে আওয়ামী লীগে যোগ দিয়েছে। তো বিএন আওয়ামী লীগের মধ্যেই হিন্দু হিন্দু নেতা বেশি। তো জামাতকে নিয়ে যখন আলোচনা হয়, জামাত একটি নিছক একটা রাজনৈতিক দল নয়, এটা রাজনৈতিক দল তো আছেই, এর পাশাপাশি ইসলামিক একটি সংগঠন। তো বাংলাদেশের ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতে যখন আলোচনা হয়, বিভিন্ন টকশো হয়, তখন এবং বিভিন্ন সভা সেমিনারে আলোচনায় যখন কথা হয়, বলা হয় যে জামাত ইসলামী এই যে একাত্তরের বয়ান যখন ছাড়া হয়, চেতনা একাত্তর, স্বাধীনতা বিরোধী ইত্যাদি ইত্যাদি, তখন বলা হয়ে থাকে জামাত ইসলামী কী ধরনের রাজনৈতিক দল, তারা বাংলাদেশের কিভাবে রাজনীতি করবে, মানুষের প্রশ্ন উঠায় তথাকথিত প্রগতিশীলেরা, চেতনাবাজরা, ভারতীয় দালালরা, যে তাদের তো অমুসলিমদের নিয়ে কাজ নেই, অমুসলিমদেরকে তারা নেতা বানায় না, অমুসলিমরা তাদের মতো নেই, তাদের সংগঠন করতে পারে না, ইত্যাদি ইত্যাদি। এবং অনেকে প্রশ্নও ছোড়েন। বাস্তবে হচ্ছে জামাত ইসলামেরও অমুসলিমদের নিয়ে কাজ আছে। আমি ব্যক্তিগতভাবে আমার জানা আছে অনেক আগে থেকে, তারা স্কলারশিপ দেয়, বৃত্তি দেয় দুস্থ অমুসলিম তরুণদেরকে, তরুণীদেরকে। ইসলামী ছাত্র শিবির তাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন, তারাও হিন্দু ছাত্রদেরকে সহযোগিতা করে, তাদের এইটা নিয়ে ব্রাঞ্চ আছে, কাজ করার জায়গা আছে। জামাত ইসলামী হিন্দুদেরকে নিয়ে কাজ করে, অমুসলিমদেরকে নিয়ে কাজ করে, এটা অনেকেই জানা নেই। যেহেতু সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ একতরফাভাবে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় থেকে, অবৈধভাবে ক্ষমতায় থেকে ভারতের নির্দেশে জামাত ইসলামকে চাপিয়ে রাখত, তাদেরকে বহু নেতাদেরকে, শীর্ষ নেতাদেরকে মেরে ফেলেছে, মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে, তাদেরকে জেহাদি বই বলে চাপিয়ে দেওয়া হতো যে এটা জিহাদি বই পড়েছে, ইসলামিক বই পুস্তকে জিহাদি বই বলতো, জঙ্গি সাজা সাজাবার চেষ্টা করতো, নানান ধরনের পাকিস্তানি, আফগানিস্তানি ইত্যাদি বলার চেষ্টা করত। রাজাকার, আলবদর, এটা সেটা তো আছেই, এখন পর্যন্ত সেই বয়ান আছে। তো অমুসলিমদেরকে নিয়ে যে তারা কাজ করে সেটা দেখাবার মতো সুযোগ তারা পায়নি। পাঁচ আগস্টের পরে, দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর বিপ্লবের পরে, এই বিপ্লবটা তো বাংলাদেশের আম জনতা করেছে, মানুষ করেছে, তবে জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের যে বড় ভূমিকা আছে সেটা কেউ অস্বীকার করতে পারবে না। একদম চরম আওয়ামী লীগপন্থী ছাড়া কেউ অস্বীকার করতে পারে না ব্যাপারটা। চরম আওয়ামী লীগপন্থী যারা বিএনপি আছে, আওয়ামী লীগ যারা, শেখ হাসিনা তো জানতো এটা জামাত শিবির করতে করেছে, সরাসরি তারা বলতো, এগুলো রেকর্ড আছে, আপনারা দেখে নেবেন। তো যাই হোক, অমুসলিমদেরকে নিয়ে তাদের যে কার্যক্রম আছে, তাদের সাথে রাজনৈতিক কাজ আছে, সেটা দেখাবার তারা দেখাতে পারেনি, দেখানো শুরু করেছে সরাসরি। দেখানোর কি আছে, এটা তারা কাজ করে সেটা, সেই সভা সমিতি, সেমিনার সেগুলো যখন প্রকাশ পাচ্ছে দুই হাজার পাঁচের দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পরে, তখনই জামাত ইসলামের যারা বিরোধী শক্তি আছে, যারা চরম সমালোচক, তারা নানান তির্যক ভাষায় মন্তব্য করছে, বাজে না বুঝেই যা ইচ্ছা তাই মন্তব্য করে যাচ্ছে জামাত ইসলামের বিরুদ্ধে। যারা তারা হিন্দুদের নিয়ে এটা করে সেটা করে, কেউ কেউ পজিটিভ কথা বলছে, বৌদ্ধ ধর্মের, খ্রিস্টান ধর্মের লোকদেরকে নিয়েও জামাত ইসলামী অনুষ্ঠান করে, বিভিন্ন সেমিনার করে, এগুলো আমরা দেখেছি, প্রশংসাও পেয়েছি খ্রিস্টানদের একটা অনুষ্ঠানে জামাত ইসলামের আমির বক্তব্য রেখে। বিশেষ করে বৌদ্ধ এবং খ্রিস্টান নিয়ে তো সমস্যা নেই, হিন্দুদেরকে নিয়ে বেশি সন্দেহ বাংলাদেশে। যেহেতু পাশের দেশ ভারত ইসরায়েলের মতো হিন্দুত্ববাদী রাষ্ট্র তৈরি করতে চায় এবং সেখানে মুসলিম নিধন করে, বাংলাদেশেও হিন্দুত্ববাদ চাপিয়ে দিতে চায়। বাংলাদেশের হিন্দুরা স্বভাবতই অধিকাংশই সেই টানে আওয়ামী লীগের, ভারতের এজেন্ট আওয়ামী লীগকে পছন্দ করে। এখন জামাত ইসলাম একটি রাজনৈতিক দল হিসেবে, একটি ইসলামিক সংগঠন হিসেবে কি অমুসলিমদেরকে নিয়ে কাজ করবে না? হিন্দুরা বাংলাদেশে প্রায় এক কোটির উপরে আছে অনেকে বলে থাকেন, তো তারা বাংলাদেশের জনগোষ্ঠী, তাদেরকে নিয়ে কি কাজ করবে না? হিন্দুদেরকে নিয়ে অনেকগুলো অনুষ্ঠান করেছে, অনেক প্রশংসাও পেয়েছে, সমালোচনা হয়েছে। লাস্ট যেটা সন্তোষ শর্মার উপস্থিতি নিয়ে সমালোচনা হয়েছে। এখন এ ব্যাপারে আমার যতটুকু আমি যেটা বলতে চাই, আমি সাধারণ মানুষ হিসেবে আমি জানি না, বড় বড় পত্রিকা এটা নিয়ে আলোচনাগুলো পড়ি নাই, লেখা পড়ি নাই কি হয়েছে। জামাত ইসলামী একটি বড় সংগঠন, পুরনো সংগঠনের পুরনো সংগঠন, এটা তো না বুঝে এই হিন্দুদেরকে নিয়ে অনুষ্ঠান করেনি। এখন সন্তোষ শর্মা যতটুকু জানি হিন্দুদের যে পূজা উদযাপন কমিটি আছে, এই কমিটির একজন নেতা, বিভিন্ন পূজা উদযাপনের যে অনুষ্ঠানগুলো হয় সেখানে তিনি থাকেন। তিনি বিএনপির এবং অন্যান্য রাজনৈতিক দলের বিভিন্ন সভা সেমিনারে থেকেছেন। সন্তোষ শর্মা পূজা উদযাপন কমিটির একজন নেতা। তো এখন যদি দশ জন বিশ জন নেতাকে এভাবে দাওয়াত দেয়, হিন্দুদের যে নেতা যারা থাকে, পূজা উদযাপন কমিটিতে যারা থাকে, তারা তো স্বভাবতই ভারত তাদেরকে এজেন্ট বানিয়ে রাখে। ভারতের গোয়েন্দা সংস্থা যেটাকে বলা হয় থাকে র, রিসার্চ অ্যানালাইসিস উইংস, সংক্ষেপে আর এ ডব্লিউ, আরও অন্য গোয়েন্দা সংস্থাও তাদের থাকতে পারে। যে কোনোভাবে তাদেরকে এজেন্ট বলেন, দালাল বলেন, ব্রোকার বলেন, স্পাই বলেন, সব বানিয়ে রাখে তাদেরকে। তো এখন যদি দশ জন, বিশ জন, পনেরো জন বা পাঁচজন ব্যক্তিকে, বিশিষ্ট ব্যক্তিকে, গুরুত্বপূর্ণ ব্যক্তিকে জামাত ইসলামী দল হিসেবে দাওয়াত করে একটা অনুষ্ঠানে, তাহলে কাকে বাদ দিবে? ভারতের এজেন্ট ছাড়া কে আছে সেখানে? তো এখানে তো সন্তোষ শর্মা একাকে দাওয়াত দেয়নি, অবশ্যই আরও অনেককে দাওয়াত দিয়েছে, আমরা ছবিগুলো দেখেছি। এখন সন্তোষ শর্মাকে নিয়ে সমালোচনা চলছে, জামাত ইসলামী পথ হারিয়েছে, দিশা হারিয়েছে, ভুল পথে হাঁটছে ইত্যাদি। জামাত ইসলামের অনেক লোকজন আছে, বড় বড় নেতা আছেন, তাদের রিসার্চ সেন্টার আছে, গবেষণা আছে, তারা কি না বুঝে এটা করেছে? এখন তাদের তো সমালোচনা তাদের বিরুদ্ধে ছাড়ছে না যে তাদের অমুসলিমদেরকে নিয়ে কাজ নেই, অমুসলিমদেরকে নিয়ে তা অমুসলিমদের নিয়ে জামাত ইসলামের কাজ নেই, তারা পাকিস্তানপন্থী, আফগানিস্তানপন্থী, তা ইসলাম অমুসলিমদেরকে জায়গা দেন ইত্যাদি নানান কথা বলে আসছে তথাকথিত প্রগতিশীল চেতনাবাদরা। এখন অমুসলিমদেরকে যদি দাওয়াত দিয়ে বক্তৃতা করায় জামাত ইসলামী, সমস্যাটা কোথায়? এখন সন্তোষ শর্মা ব্যক্তিগতভাবে যদি অপরাধ করে থাকে, সেটার জন্য ব্যবস্থা যদি ফৌজদারি আইনে মামলা হয় করা যেতে পারে। ওই যে আলেম অভিযোগ তুলেছেন যে তাকে জিজ্ঞাসাবাদ করছে সন্তোষ শর্মা, সেটা তিনি মামলা করতে পারেন, জামাত ইসলামী সেখানে সহযোগিতা করতে পারে। এখন ব্যক্তিগত অপরাধ ভিন্ন কথা, হিন্দুদের এক হিন্দুরা একটা সম্প্রদায়, একটা জাতি, তাদেরকে নিয়ে অনুষ্ঠান করা এটা তো দোষের কিছু না। যদি কেউ অপরাধ করে থাকে কোনো ব্যক্তি শর্মা, তাহলে তো তাদের বিচার হবে, ফৌজদারি আইন আছে, বিচারের বিচারের মাধ্যমে সেটা দেখা যেতে পারে। সেখানে ধর্মটা দেখা হবে না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান। যদি সে সত্যি ভারতের এজেন্ট হয়, বিচার করা হয়, সে যদি নির্যাতন করে, কোনো অপরাধ করে, কোনো ক্রাইম করে, তাহলে তো বিচারের ব্যবস্থা আছে।
আবার বলতে পারেন, যখন বিএনপির লোকের সাথে মিলে তখন তো আপনারা এই কথা বলেন না, জামাত ইসলামের সাথে গিয়েছে মিলেছে তখন এত সুন্দর সুন্দর কথা বলছেন তার পক্ষে। এটার ব্যাপারে বলবো যে জামাত ইসলামের কোনো নেতা নেতার সাথে যদি ব্যক্তিগত সম্পর্ক থাকে, দহরম মহরম কানে কথা, অর্থাৎ ভারতের চালে কাজ করা, বাংলাদেশের বিরুদ্ধে রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করা, কানে কানে কথা বলে যে আমরা জামাত ইসলামী বা ক খ যে কোনো এ বি সি ডি যে কোনো রাজনৈতিক দল, আমরা কোনো হিন্দুদের সাথে যদি ভারতের স্পাইয়ের সাথে এজেন্টের সাথে যদি এভাবে যোগসাজশ ঘটায়, মিউচুয়াল হয় যে আমরা এভাবে এভাবে ক্ষমতা আসবো, তোমরা এভাবে করবো, আমাদের স্বার্থ তোমাদেরকে এভাবে দেব, কানে কানে যদি কেউ কথা বলে ভারতের ইশারায়, সেটাই তো সমস্যা। আর যদি সেটা না করে, তোমরা বাংলাদেশের জনগোষ্ঠী, তোমরা ভিন্ন ধর্মাবলম্বী, তোমরাও আমাদের রাজনৈতিক দল সম্পর্কে বুঝো, আইডিওলজি, তোমরা এখানে কথা বলতে পারো দেশ সম্পর্কে, তোমরাও নাগরিক, তোমরাও ভোটার, সেই স্পেস তো তাদেরকে দেওয়া যেতে পারে। নির্দিষ্ট অপরাধী হলে তার বিচার করা যেতে পারে, কিন্তু সম্প্রদায় হিসেবে ভিন্ন ধর্মাবলম্বী হিসেবে তাদের তো একটা স্পেস দেওয়া যেতে পারে, সেখানে তো কোনো সমস্যা নেই। আবার এমনও তো হতে পারে যে একতরফাভাবে আওয়ামী লীগ যা তাদেরকে ভোট ব্যাংক বানিয়ে রেখেছে, তাদের পক্ষে বানিয়ে রেখেছে, এই তাদের ভুল বোঝানোও তো দরকার অমুসলিমদেরকে, যে জামাত ইসলামীও আমাদের মনের কথা বলে, কষ্টের কথা বলে, আমাদের কষ্ট বুঝে, আমরা হিন্দু হলেও আমরা বাংলাদেশের নাগরিক, তারাও নাগরিক, তারাও ভালো কাজের কথা বলতেছে, উন্নয়নের কথা বলতেছে, হিউম্যান রাইটসের কথা বলতেছে, আমরাও সেখানে থাকি। আমরা আগে ভুল বুঝতাম আওয়ামী লীগ যে সন্ত্রাসী করতো সেটাকে একতরফা সাপোর্ট করে গেছি, ভারতের কথায় অন্যায় করেছি, দেশের বিরুদ্ধে কাজ করেছি, ভুল তো ভাঙতেও পারে। এখানে কথা হচ্ছে যে অমুসলিমদেরকে নিয়ে আওয়ামী লীগ একাই কার্ড খেলবে, সুবিধা ভোগ করবে, এটা অনেকে সহ্য করতে পারে না। জামাত ইসলামী কেন তাদেরকে দাওয়াত করবে, ডাকবে, সেখানে কেন কথা বলবে, এই জন্য অনেকের ঈর্ষায়, অনেকে অনেকে ঈর্ষায় জ্বলছেন। তো যাই হোক, জামাত ইসলামীর লোকজনও ভুল ত্রুটির ঊর্ধ্বে নন, তারা ফেরেশতা নন, তাদের ভুল ত্রুটি হতে পারে, তাদের সাবধানতা অবলম্বন করা উচিত ভারতের স্পাইদেরকে, এজেন্টদের সম্পর্কে। বাংলাদেশের বিরুদ্ধে যারা কাজ করে তাদের বিরুদ্ধে সচেতন থাকা দরকার, সাবধান হওয়া দরকার, খুবই সাবধানে রাজনৈতিক কাজ করা উচিত। এবং জামাত ইসলামের মধ্যেও যদি কোনো নেতা ভারতের এজেন্ট হয়ে কাজ করে তাদেরকেও বের করা উচিত, তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। মহান আল্লাহ তাআলা এই জামাত ইসলামকে হেফাজত করুক এবং বাংলাদেশকে হেফাজত করুক, বাংলাদেশের মানুষকে হেফাজত করুক, বিশ্ব মুসলিমকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।